হ্যালো কৃষি ভাই ও বন্ধুগণ, আপনারা পাট চাষ করে অনেক চিন্তিত, আর নেই চিন্তা। ওকে পাতা কাটছে, আগা কাটছে, থাকবে না। কারণ একটাই, আমার এই কথা অনুযায়ী ওষুধ দিবেন। আমার পরামর্শে আপনারা পাট খেতে ওষুধ দেন, পাট থেকে আপনারা ছেনা দূর করুন। ছেনা দূর করতে হলে মাত্র দুটি ওষুধ অল্প দামের, সেগুলো খেতে আপনারা ব্যবহার করলে পরে ছেনা থাকবে না, পাট হবে সতেজ ও তেলতেলা। আসুন তাহলে দেখুন পাটে কাট কেটে কি করেছে। চলে দেখুন, প্রত্যেকটি পাতা কিন্তু ঝাঁঝরা করে ফেলেছে পাত পোকে। এটা আমার ক্ষেতের একটু দূরে একটি ক্ষেত, ওনাকে বলেছিলাম, দোকানে গিয়েছে, বিভিন্ন ধরনের ওষুধ দিয়েছে, কোনো কাজ হয়নি। এখন আমি বলেছিলাম সেই ওষুধটি দিতে দেওয়ার জন্য। দেখুন ক্ষেত থেকে কিন্তু পোকা শেষ হয়ে গেছে, কিন্তু পাতাগুলো ছিদ্র করে ফেলেছে, এগুলো কিন্তু শেষ হয়নি। এগুলো শেষ হতে অনেকটা সময় লাগবে। নতুন পাতা বের হবে, সে পাতা বের হওয়ার পরে পাতাগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যাবে, তখন পাট আবার সাবেকে এসে এগুলো সম্পূর্ণভাবে নতুনভাবে দেখা যাবে, তখনই পাতাগুলো আবার ঠিক হবে। আর পাতাটা খেয়ে ফেলছে, সমস্যা নেই, যদি আগা কেটে ফেলে তাহলে পাটে কিন্তু শেষ। এই পাট যখন আমরা দু নিড়ি তিন নিড়ি শেষ হয়ে যাবে, তখন যদি আমরা এই পাটে খেতে যদি পোকায়, ছেনা পোকা, লেদা পোকা অনেকে বলে, এগুলো যদি ছেনা পাতাগুলো রোগাগুলো এখান থেকে কেটে ফেলে, তখন এই পাটটা থেকে দুটা তিনটা ডাল হবে, তখন এই পাটটা নিতে আমাদের অসুবিধা হবে, পাটে নেওয়ার সময় অনেকটা ঝামেলা হয়। সেই জন্য এই পাটটা যদি না কাটে, দুটো তিনটা ডাল বের না হয়, সেজন্য আমরা আগের থেকেই সতর্ক থাকবো। আর কি ওষুধ লাগবে এই ভিডিও থেকে আমরা সেগুলো জানবো। কারণ এই পাটটা যদি সোজা আট থেকে দশ হাত হয় তাহলে পাখিতে অনেক পাট হবে, আর পাটটা যদি এখন এই কেটে ফেলে তাহলে পাটের কিন্তু কোনো দাম থাকবে না। পাট নেওয়ার সময় ফেস্ট হবে, পাট খড়ি ভালো হবে না, পাট ফলনে কম হবে, আর খেতে খেতে ডাল হয়ে অনেকটা ভরে যাবে, জংলা হয়ে যাবে। সেজন্য আমরা ক্ষেতকে পরিপূর্ণ ভালো রাখার জন্য কী ওষুধ ব্যবহার করতে হবে সেগুলো ভিডিও থেকে আমরা জানবো। আর দেখতে পাচ্ছেন খেতে ছেনা পোকা কী পরিমাণ পার্শ্ববর্তী ক্ষেতে লেগেছে। আর আমার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু আগে দেখাইছি, সেগুলো খুব ভালো আছে। দেখতেছেন আমার ক্ষেত একটি পাতা কিন্তু কোনো ফোটা নেই, কারণ আমি একবার ওষুধ ব্যবহার করেছি, সেজন্য পাটটা খুব ভালো আছে। এদিকে আমার ধরিস। আর পার্শ্ববর্তী যে ক্ষেতটা দেখতেছেন প্রত্যেকটি পাতা কিন্তু খেয়ে ঝাঁঝরা করে ফেলেছে। এ থেকে আপনারা মুক্তি পাবেন একটি মাত্র ওষুধ, একটি ওষুধ সাথে সাপোর্টার দিবেন, দুটা ওষুধ, মোট দুটা ওষুধ আপনারা ব্যবহার করবেন, তাহলে এর থেকে আপনারা একবারে মুক্ত হয়ে যাবেন। পাটে দুইবার ওষুধ দিতে হয়, যখন পাট এই মুঠো হাত পরিমাণ হয় তখন। আরেকবার ওষুধ দিবেন আপনারা যখন পাট বুক সমান হবে তখন। তারপরে পাটে কোনো ওষুধ দিতে হয় না, কারণ পাটে তখন ছেনা পোকা কিছু করতে পারে না। এখন এই দুটা বার ওষুধ আপনারা কষ্ট করে দিয়ে দিবেন, ইনশাল্লাহ পাট থেকে আপনারা অনেক অনেক বেশি লাভবান হতে পারবেন। আর এখনই যদি পাটের আগা কেটে ফেলে তাহলে এই পাট কিন্তু হবে না, হবে না।
আর এই পাট থেকে আপনারা মুক্ত পাওয়ার জন্য একটি ওষুধ ম্যাকডুয়েট আর হলো আলতিমা, এই দুটা ওষুধ আপনারা একসাথে মিক্স করে পাটে বিকালবেলা সন্ধ্যার আগে স্প্রে করে দিবেন। পাখিতে তিন গ্রাম ভালোভাবে পাটটা ভিজতে হবে, দেখবেন পোকা একেবারে শেষ। এইভাবে যদি আপনারা ওষুধ দেন তাহলে আপনারা অনেকটা বেশি লাভবান হবেন, খেতে পোকা থাকবে না। আর খেতে যদি পোকা থাকে, খেত যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আপনার ক্ষেত করার কোনোটা মূল্য থাকবে না।